হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেক দিন পর আপনাদের সাথে একটা ডেইলি ভ্লগ শেয়ার করতে যাচ্ছি। আমাদের দেশের অবস্থা এই কয়দিন যা ছিল তার মধ্যে দিয়ে কোনো ভ্লগই শেয়ার করা হয়নি, কারণ কারোরই মন মানসিকতা ভালো ছিল না। আমাদের বাংলাদেশে ইন্টারনেট চলে গিয়েছিল, বলতে গেলে 5-6 দিনের মতো ইন্টারনেট একদমই বন্ধ ছিল। আমরা যারা প্রবাসে থাকি, দেশের বাইরে থাকি, তারা কেউ তাদের পরিবারের সাথে যোগাযোগ করতে পারেনি। সবারই একটা খুবই খারাপ সময় গিয়েছে। আর আমাদের বাংলাদেশে যেসব ছাত্রছাত্রীরা নিহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের জন্য তো মনটা অনেক খারাপ লাগছিল। বিশেষ করে আমার তো বাংলাদেশের জন্য অনেক বেশি খারাপ লাগছিল। আমরা আসলে কি করব বলেন, আমরা যারা বিদেশে থাকি আমাদের দোয়া করা ছাড়া আর কোনো উপায় ছিল না। শুধুমাত্র আমরা দু হাত পেতে শহীদদের জন্য দোয়া করে গিয়েছি, আল্লাহ যাতে তাদেরকে জান্নাত নসিব করে। যারা যারা এত সাহস দেখিয়েছে আমাদের দেশের জন্য, আমি আসলে কোনো দিন এটা ভুলবো না। আমরা যারা এই জেনারেশনের মানুষ, তারা তো 1952 সালের ভাষা আন্দোলন দেখিনি, কিন্তু আমরা 2024 সালে কোটা আন্দোলন দেখেছি। কীভাবে স্টুডেন্টরা একজন ঝাঁপিয়ে পড়েছে শুধুমাত্র আমাদের দেশে কোটা বিরোধিতা করার জন্য। তারা কত সাহস দেখিয়েছে। আল্লাহ যাতে তাদের সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করুক। সবার নাম তো আমার আসলে মনে নেই, আমার শুধু আবু সাইদের উনার নামটাই খালি মনে আছে। তো অনেক বেশি খারাপ লেগেছে। আসলে আমরা দোয়া ছাড়া আর কিছুই করার নেই। আমরা দুই হাত তুলে চলেন আসেন সবাই, যারা শহীদ হয়েছে তাদের জন্য অনেক বেশি বেশি করে দোয়া করি। আর এটা দোয়া করি তাদের পরিবারকে যাতে আল্লাহ এই শোক সহ্য করার ক্ষমতা দেয়। তো এখানে হচ্ছে আমি আমার আগের দিনের ভিডিওগুলো একটু শেয়ার করছিলাম। কিছুদিন আগে আমি থাই স্যুপ বানিয়েছিলাম, তাই ভাবলাম একটু ভিডিও করি। তো এই ভিডিওগুলো নিয়ে এখন আপনাদের মাঝে আসলাম আর কিছু কথা বলার জন্য আসলাম। আসলে সবার লাইফই চলমান, সবাইকেই লাইফে এগিয়ে যেতে হবে, এটাই নিয়ম। আমরাও এটাই করছি। কিন্তু যারা যারা তাদের ফ্যামিলি মেম্বারকে হারিয়েছে তাদের তো অনেক বেশি কষ্টের সময় এই সময়টা। আসলে তাদেরকে কি বলবো, আমার আসলে কোনো কথা বলার মতোই ভাষা নেই। বাট আমি আমার ফ্যামিলিকে এই কয়দিনে এত বেশি মিস করেছি। প্রতিদিন আমার আম্মুর সাথে, আমার আব্বু আম্মুর সাথে 3 ঘন্টা করে কথা হয়, সেখানে আমি 1 মিনিটও কথা বলতে পারিনি, আর কথা একদমই ক্লিয়ার ছিল না। আমরা এমন একটা দেশের মানুষ যেখানে হচ্ছে ইন্টারনেট অফ করে দেয়, এটা ভাবতেই অবাক লাগে। বাট আমি যাই বলবো, যতই কিছুই হোক না কেন, আমরা আমাদের দেশকে আসলে অনেক বেশি ভালোবাসি।
এই কয়েকটা দিনে আমরা আসলে যারা দেশের বাইরে থাকি তারা সত্যি বুঝতে পেরেছি যে আমরা আমাদের দেশটাকে কতটাই না ভালোবাসি। আমরা সবাই ছটফট করছিলাম আমাদের দেশের খবর জানার জন্য, আমাদের পরিবারের খবর জানার জন্য যে পরিবারের মানুষগুলো ঠিক আছে কি না, আমাদের দেশের কি অবস্থা। মানে এতটাই খারাপ অবস্থায় আমরা চলে গিয়েছি যে আমাদের দেশের ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, যাতে আমরা কোনোভাবে আমাদের দেশের সম্পর্কে জানতে না পারি, কেমন আছে আমাদের ছাত্রছাত্রীরা, তাদের মৃত্যুর খবর যাতে না জানতে পারি, তাদেরকে কিভাবে মারা হয়েছে সেগুলোও যাতে না জানতে পারি। আসলে আল্লাহকে বিচার দেওয়া ছাড়া আর কোনো আমাদের কাজ নেই। এখন শুধুমাত্র আল্লাহ এদের বিচার করতে পারবে, কারণ এখনকার যে সময় এখন মানুষ তাদের বিচার করতে পারবে না, শুধুমাত্র আল্লাহ এদের বিচার করতে পারবে। তো চলুন আমরা সবাই মিলে একসাথে আল্লাহর কাছে দোয়া করি, যারা এভাবে আমাদের ছোট ছোট ভাই বোনদেরকে মেরেছে আল্লাহ যাতে তাদের হিসাব নেয়, আল্লাহ যাতে ছোট ছোট ভাই বোনদেরকে জান্নাতুল ফেরদৌস দান করে। আমি আমার ডেইলি লাইফের একটা ভ্লগ আর কি শেয়ার করছি আজকে। সেদিন হচ্ছে একটু রান্নাবান্না করেছিলাম, সেগুলোরই ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। একটু কাবাব বানিয়েছিলাম, তো কাবাবগুলি হচ্ছে আমি এখন তেলে ভেজে নিচ্ছি। আমি আসলে অনেকগুলো কাবাব বানিয়েছিলাম। এখন বাজে বিকাল 6টার মতো। আমরা একটু বের হচ্ছি, যাব হচ্ছে বালবোয়া পার্কে, ঘুরে আসি। অনেক দিন আমি পার্কে যাই না, প্রায় মনে হয় 5-6 মাসের উপরে হবে। যেহেতু সামার সিজন, যাই ঘুরে আসি পার্ক থেকে। আর এখন রোদটা অনেক কমছে। আমাদের পুলে সবাই সুইম করতেছে, পিচিরা পিচি বড় সবাই। এখানে একটা মেলা হচ্ছে, সবাই স্টল নিয়ে বসছে, খাবার টাবারের স্টল আছে। আনারস আছে, কর্ন অ্যান্ড এখানে কর্ন আছে তোমার, এখানেও তো আছে, এই যে, এই যে
কই? ও হ্যাঁ, না, কর্ন না।
এখানে আইসক্রিম আছে, মনে আছে জেল করছিল যে।
হুম।
এখানে চিপস আছে।
বাচ্চাদের প্লেগ্রাউন্ড। এই তো শেষ, বেশি না তো পিচিদের খেলনা।
হুম।
কিছু নিব এখান থেকে খাবার? কি আছে?
কর্ন আছে তো?
মজা
এই যে কর্ন আছে এখানে।
মজা নাকি
এই যে And uno elote, por favor.
¿Con todo?
Yeah, todo.
এরকম মিক্স করে? মজা মজা আছে। ওয়াও, এটা অনেক মজা। রাতুলকে হচ্ছে ভুট্টা বানাই দিতেছে।
Sí, chile.
You want chile? Wow,
Sí.
Sí, chile.
¿Cuánto?
7.
Siete.
Sí.
এখানে অনেক রোদ, তাই আমরা সানগ্লাস পরলাম। কেমন রাতুল তোমার কর্ন?
মজা। অনেকদিন পরে খাইলাম।
আমরা তো এখানে আসছি অনেক দিন পর, ভালোই লাগতেছে। মাঝে মাঝে আসলে ভালোই লাগে। আর যেহেতু এখন সামার, সো সামারে এখানে অনেক মানুষ পিকনিক করতেছে দেখলাম। চলো ওখানে বসে খাই।
হুম।
সেদিন আমরা ঘুরে টুরে তারপরে হচ্ছে গিয়ে সন্ধ্যার কিছুক্ষণ আগে আর কি বাসায় চলে যাই, কারণ বালবোয়া পার্কে সন্ধ্যার টাইমটাতে অনেক বেশি মশা মাছি থাকে, এটা আমার একদমই পছন্দ না, তাই হচ্ছে এর আগেই আমরা দৌড় দিই। আর এখানে দুইটা হাঁস দেখা যাচ্ছিল, সেটা বলছিলাম রাতুলকে, একটার নাম সানজিদা আর একটা হচ্ছে রাতুল। এখন খুবই সুন্দর ঠান্ডা একটা বাতাস।
বালবোয়া পার্কে তো অনেকবারই আসা যাওয়া হয়েছে, বাট কোনো দিন হচ্ছে গিয়ে এই রাইডটাতে উঠিনি। এই বোটে আমাদের আর কি কোনো দিনও ওঠা হয়নি। রাতুল একবার ছোটোবেলায় বলে উঠেছিল, বাট বড়োবেলায় সে কোনো দিন এই বোটে উঠে নেয়। আর আমি এখানে এসেছি 3 বছরের মতো হয়েছে, আমিও আর কি কোনো দিন এই বোটটাতে উঠিনি। সবসময় আসার পর চিন্তা করি যে উঠবো উঠবো, পরে আর ওঠা হয়নি। তো আজকের ব্লগটা এখানেই তাহলে শেষ করছি। সবাই ভালো থাকবেন আর আমাদের দেশের জন্য অনেক অনেক দোয়া। আসেন সবাই মিলে আমরা দোয়া করি। দোয়া ছাড়া আমাদের আসলে আর কোনোই কিছু করার নেই। আল্লাহ যাতে শহীদদেরকে জান্নাতুল ফেরদৌস দান করে, তাদের পরিবারকে এই শোক সহ্য করার মতো আল্লাহ যাতে সেই ক্ষমতাটা দেয়, আর সবাই যাতে আমাদের দেশের মানুষ ভালো থাকে, আমাদের পরিবার যাতে সবাই ভালো থাকে। আসেন আমরা সবাই এই দোয়া করি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।